দলীয় রাজনীতি আপনি হারাম বলেন আমি কখনোই হারাম বলি না এটা আমার নামে জালিয়াতি দলীয় রাজনীতি হারাম বলেছি আজ পর্যন্ত আমার মনে নেই আপনার রেকর্ড দেখেন বই লেখেন না দলীয় রাজনীতি হারাম বলিনি আমি রাজনীতি সম্পর্কে বই লিখেছি দুই হাজার সালে এহিয়াও সুনানে ইসলামী রাজনীতির ধরন সুন্নত বেদা জায়েজ না জায়েজ আছে আমরা যেটা বলছি দলীয় রাজনীতি হলো আধুনিক উপকরণ আল্লাহর পথে দাওয়াত বইও আছে দলীয় রাজনীতি হলো আধুনিক উপকরণ যেমন মাই যেমন ক্যামেরা যেমন ফ্যান এটাকে সরিয়াসমত ভাবে ব্যবহার করার কোনো দোষ নেই তবে আমি যেটা বারবারই বলেছি এই অবশ্য অন্যান্য সব বই লিখেছি যে রাজনীতিটাই হলো দিন কায়ামের পথ এটা ভুল ধারণা দাওয়াত হলো দিন কায়ামের পথ রাজনীতি দাওয়াতের একটা পদ্ধতি দুই নম্বর দলীয় রাজনীতি করলে কোনো দোষ নেই যেমন আপনি মাইক লাগালে মোবাইল ব্যবহার করলে দোষ নেই তবে এটাকে সরিয়া বিরোধীভাবে ব্যবহার করা যাবে না রাজনীতির নামে আপনি হরতাল ডাকলেন রাজনীতি অবৈধ না হরতাল অবৈধ আপনি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন আপনি দুই দিন গেলেন না হরতালের নামে এই যে বান্দার হক নষ্ট করলেন আপনার এই বৈধতা কে দিয়েছে আমাকে অনেকবার অনেকে বলেছে হুজুর আপনি ডাকলে আমরা সবাই মিছিলে আসবো আসলেন আসার পরে একজন একটা রিক্সাওয়ালার হাওয়া ছেড়ে দিল যাই ছিল না না যাই ছিল এই গুনার ভার কে নেবে আমি আমার কথা বলবো আমার কাজ করবো কেন আমি আমার দায়িত্ব আপনার দায়িত্ব আমি দিতে পারবো না আপনি যা পারেন করবেন কাজেই গালি দেওয়া গিবোধ করা কুশপুত্র লেখা পড়ানো হরতালের নামে মানুষকে বাধ্য করা গণতন্ত্রে যে অধিকার আছে আপনি হরতাল ডাকবেন যদি সংবিধান দেয় আপনি ডাকতে পারেন কিন্তু একটা সিঙ্গেল মানুষকে আপনি বাধ্য করতে পারেন না কারোর ইট মারতে পারেন না কারো রিক্সার হওয়া ছেড়ে দিতে পারেন না এগুলো হারাম এখন আপনারা বলবেন হুজুর এত নরম রাজনীতি করলে তো কোনোদিনই হবে না কোনদিন হবে কবে হবে কি হবে এই উদ্দেশ্যে হারাম কাজ করা যায় কিনা বলেন আমি সুন্দর বলতে থাকবো যেদিন আল্লাহ করে সেদিন হবে এই জন্য দলীয় রাজনীতি হারাম এটা আমি কখনোই কোথাও বলিনি বরং যারা ধর্ম নিরপেক্ষতার নামে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করেন আমি তাদের বিরুদ্ধে এখন নামে জঙ্গিবাদে ধর্ম নিরপেক্ষতার মূল দাবি হল যে প্রত্যেকে তার ধর্মের নিজের ইচ্ছা মতো পালন করবে বলবে কিন্তু আমি যদি মনে করি আমার ধর্মের রাজনীতি আমি বলবো বলার অধিকার সবার আছে কাজেই সবাই বলতে পারবে একজন বলতে পারবে না এটা ধর্ম নিরপেক্ষতা এবং গণতান্ত্রিক মূল্যবোধের বিরুদ্ধে তবে ইসলামের জন্য রাজনীতি মেন রাজনীতির মাধ্যমে দিন এসে যাবে এটা মোটেও ঠিক না রাজনীতি উপর থেকে চাপিয়ে দেওয়া একটা বিষয় এটা পরিবর্তনশীল আর ইমান ভিতর থেকে তৈরি করতে হয় রাজনীতি সর্বোচ্চ ইসলাম ফ্রেন্ডলি একটা মানুষের মূল্যবোধ ধর্মীয় মূল্যবোধ মানে নৈতিকতা পক্ষে থাকে একটা রাজনৈতিক অবস্থা বোরকা পড়লে জেলে নিয়ে যায় আর একটা জেলে নেয় না কিন্তু সরকার উপর থেকে আইন করে দেবে বোরকা পড়তে হবে আর এই আইনে মানুষ দিনদার হয়ে যাবে এটা পাগলের কল্পনা আমি অনেক আগে দেশে আসছে আটানব্বই আমি জানি না তিন চার বছর পরে তখন তো আমি অল্প অল্প হুজুর কথা নি কোন দলের মানুষ এখনো বুঝে পারছে না এখনো তো মানুষ বুঝে পারে না কোন দলের কেউ বলছে জামাত ইসলাম কেউ বলছে যে আলে হাদিস কেউ বলছে কট্টর গোড়া হানাফি কোন দলে যে যাবো এটা এখনো আমি দিশে করতে পারছি না তো এই সময় আমি মনিরামপুরে একটা মাহফিলে গেলাম তো ওই এলাকার এক ভাই তার বাড়িতে আমার খাওয়া এটা কোন সালে আমার মনে নেই তো ওই আসার পরে কয়েক বছরের মাথায় উনি ওই বাড়িতে বসলাম আমার আগে একজন ওয়াজ করবেন তারপর আমি শেষে তখন তো জোয়ান ছিলাম এত বেশি বাড়াবাড়ি করতাম না যে আমাকে শেষ করে দিতে হবে প্রধান শেষে ঠিক আছে সমস্যা নেই তো এখন আমাকে ওই ভাই বলছেন যে স্যার আমি আর্মিতে চাকরি করতাম ছেড়ে দিয়ে চলে আসছি ইসলামের সাথে আসি গত নির্বাচনে চেয়ারম্যান ইলেকশন করেছিলেন ইউপি আমি ভোট পাইছিলাম মাত্র কয়েকশো ভোটে হেরে গেছে গত পাঁচ বছর আবার আমি কাজ করছি এবার আমার যেটা সম্ভাবনা আনা আপনি তাহলে ঠিক আছে আপনার যারা ভোট দিছিল সবাই তো নামাজি না না বেনামাজি কিন্তু সব অনেকে ভোট দিয়েছে আপনি ইউপি চেয়ারম্যান হওয়ার পরে সবাই কিন্তু নামাজ পড়াবেন পড়বে তো নামাজ না পড়ালো অন্তত আইন করে দিল যে মানে যারা নামাজ পড়বে না যে সকল মহিলা বোরকা পড়বে না অথবা সুদ সাথে সাথে তারা সরকারের রেশনটা পাবে না করতে পারবে তাহলে আমি ইউপি কি লাভ হয়েছে না আসলে এই জন্য রাজনীতি দিনই দাওয়াতের একটা ধারা আবার আমি বারবার বলেছি অনেক জায়গায় আপনাদের বলেছি রাজনীতি দুই রকম জাতীয় রাজনীতি দলীয় রাজনীতি ওলামায়াম সব সময় রাজনীতি সচেতন ছিলেন রাষ্ট্র সরকারের অন্যায় অবিচার জুলুম ইসলাম বিরোধী কাজের প্রতিবাদ করেছেন কিন্তু আমি আজম আমার দল আসুক তুমি যাও আমরা পারবো এই পর্যায়ে যান তোমাকে ভালো হতে হবে না হলে তোমার উপর আল্লাহ রাজা আমি কি করবো এই জন্য রাজনীতি করব না মানে রাজনীতি সচেতন যে যা করে করুক আমি তজবি পড়বো এটা আমাদের সালফেসালিন কখনোই করেননি একেবারে সাহাবিনের যুগ থেকে তাহবেদের যুগে আবু হানিফা সাহিদ আব্দুল মুসাইব সাহিদ আব্দুল জুবাইর কি বলে আমাদের ইমাম আহমদ ইবন হাম্বল ইমাম সাফে ইমাম মালিক এর পরবর্তী মুজাদ আল ফিসানি শাহ উল্লাহ মহাদ ফুরফুর আমাদের সিদ্দিকি আমাদের আশাফ আলী দাহ রাহে মাহমুদাহ আজমাইন সবাই রাজনীতি সচেতন ছিল রাষ্ট্র সমাজের অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলেছেন সংশোধনের কথা বলেছেন কিন্তু তুমি চলে যাও কিছু হবে না এই লোক যাবে ওকে উঠাই দাও এই পর্যায়ে সাধারণত যান আর নিজেরা যাওয়ার কোনো কথাই বলেনি দুটো হয়েছে সাধারণভাবে সরকারে অন্যায় দূর করতে বলেছেন প্রতিবাদ করেছেন ভালো হওয়ার নসিহত করেছেন শক্ত কথা বলেছেন জেল কেটেছেন ফলে থেকেছেন অনেক কিছু করেছেন কিন্তু সরকারকে বাদ দিয়ে আরেকজনকে সরকার করো এটা বলেননি কারণ তৎকালী সময় এরকম ছিল না কেউ কেউ বিদ্রোহের ক্ষেত্রে যেমন আব্বাসী খলিফাতের বিরুদ্ধে নফসেজ জাকিয়া বিদ্রোহ করেন কেউ কেউ ওই বিদ্রোহীকে সমর্থন করেছেন যে এই পার্টি গেলে ভালো হবে কিন্তু নিজে গেলে ভালো হবে এটা কখনো বলেননি আধুনিক বিশ্বে নিজে যাওয়ার একটা সিস্টেম পাশ্চাত্য গণতন্ত্রের মাধ্যম হয়েছে এটা আমরা খারাপও বলছি না আবার এই সিস্টেমে ইসলাম হয়ে যাবে এটাও বলছি না এটা ইসলামী দাওয়াতের একটা পদ্ধতি দাওয়াত পর্যায়ে থাকবে